তো এখন ঘড়িতে বাজে রাত 8:30। উনি এখনও অফিস থেকে আসেনি, মানে আমার হাজব্যান্ড। আর কালকে আমরা একটা মুভি ডেটে যাব সকালবেলা। তো ভাবতেই পারছো, সকালবেলা মুভি ডেট মানে হচ্ছে মানে 10টার শো। তাহলে আমি রেডি হবোটা কখন? তাহলে ঘুম থেকে উঠবো কখন? একটা দিন তো ছুটি, সরি একটা দিন না, দুটো দিন ছুটি। তো দুটো দিন মাত্র ছুটি, তার মধ্যে একটা দিন তো সকালবেলা যদি আমরা মুভি ডেটে যাই তাহলে আর কি করে সম্ভব? বাট কিছু করার নেই, লং ফরম্যাটে অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, তাহলে ভাবলাম চলো এটাই একটা ব্লগ তৈরি করা যাক। সো কালকে যেহেতু সকালবেলা আমি যাব, তো আমাকে তো আজকে প্রিপারেশনটা কমপ্লিট করে রাখতে লাগবে। কি পরবো? এখানে বৃষ্টি হচ্ছে, কলকাতায় বৃষ্টি চলছে, সারা উত্তরবঙ্গে বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে। তো আমি কি করবো ভাই? এখন আমি ডিসাইড করছি যে কী পরে যাব, মানে কি পরে যাওয়া উচিত। আমার খুব ইচ্ছা করছে একটা শাড়ি পরে যাই, মানে এমনি তো সচরাচর শাড়িটা পরা হয় না, কিন্তু শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। তো শাড়ি ড্রেপিংয়ের কিন্তু অনেকগুলো আমি ভিডিও দিয়েছি, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো চলো ব্যাক টু the point, কী পরবো? তো let's see. তো অনেক রাত অবধি আমি অনেক ভাবনা চিন্তা করার পরে বুঝলাম যে না, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু যে কোনো ড্রেস পরা যাবে না। সুতরাং আমি খুব সেফ একটা ড্রেস চুজ করেছি, যেখানে হচ্ছে এই সালোয়ারটা রয়েছে, আর সঙ্গে দেখো আমি প্যান্ট পরেছি হচ্ছে ব্ল্যাক কালারের। সো এই ব্ল্যাক কালারের প্যান্টটা পরার একটাই রিজন, যেখানে যদি জল বৃষ্টি কাদা হয় সেখানে কিন্তু কোনো রকমভাবে আমার প্যান্টটা যদি কোনো রকমের নোংরাও হয় আমার কিন্তু কোনো প্রবলেম নেই। সো এটা করে আমি অলরেডি রেডি। আর এখানে মেকআপ আমি করে নিয়েছি। ঘড়িতে 8:30 বাজে, তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ 9টার মধ্যে না বেরোলে ওখানে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। তো চলো ফটাফট রেডি হই। আর হ্যাঁ, এই লুকটার যে get ready with me video আছে সেটা অলরেডি আমি আমার শর্টসে পোস্ট করে দিয়েছি। সো তোমরা প্লিজ যাও এবং সেখানে গিয়ে কিন্তু ওই ভিডিওটা দেখো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সো চলো আর দেরি না, রেডি হওয়া যাক। সো অল this তাফাল, তো এই তাফালের পরে আমি অলরেডি এখানে রেডি হয়ে গেছি। এইবার আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, কারণ 9টা বাজতে মাত্র 10 মিনিট। তো এখনও চা খাইনি, গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। আর যারা চা প্রেমী তারা তো তোমরা জানোই যে চা না খেলে শরীরের অবস্থাটা কীরকম হয়। তো চাটা খাবো, আর যদি কিছু খেতে ইচ্ছা হয় তো কিছু খাবো, খেয়ে বেরিয়ে যাবো। তো এখানে তাড়াতাড়ি করে চাটা খাবো, চাটা খেয়ে কিন্তু বেরিয়ে পড়বো। আমাদের শো ছিল 10টার থেকে সকালবেলা, তাই একটু তো লেট হয়েছে, বাট কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি চলে যাবো। কাছাকাছি যেহেতু হলটা রয়েছে ওই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। এখানে আমি আরও বেরিয়ে পড়েছি রাস্তায়, আর চারিদিকে দেখো বৃষ্টিতে কিন্তু রাস্তাটা পুরো ভেজা। ভাগ্যটা এটাই ভালো ছিল যে আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি হয়নি। তো আজকে আমরা মুভি দেখতে এসেছি কিন্তু ডায়মন্ড প্লাজাতে। সো মর্নিং শো ছিল বলে কিন্তু পুরো হলটাই পুরো ফাঁকা ছিল। সকাল সকাল গেছি, দেখছি এখানে ক্লিনিংয়ের যে প্রসেস আছে সেটা চলছে। আর এখানে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি এবং চারিদিকটা ফাঁকা, বেশ ভালো লাগছিল কিন্তু। সো আমরা দেখতে এসেছি সেই দেবের সিনেমা ধূমকেতু। সো আমাদের কিন্তু এখানে আসতে কিন্তু অনেকটাই লেট হয়েছে, কারণ এটা 14ই আগস্ট রিলিজ করেছিল আর আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হলো। তো যাই হোক, দেরিতে আসি যাই আসি না কেন, দেখাটাই মেন কথা।
সো টাইম হয়ে গেছে 10টা। সো এবার আমরা চলে যাব। তো এখানে কিন্তু একটা দারুণ ব্যাপার হয়েছে যে আমি যখন এন্ট্রি নিচ্ছিলাম হলটাতে, ঢুকে দেখছি যে পুরো হলটাই ফাঁকা। একটা সময়ের জন্য তো মনে হলো যে ঠিকঠাক জায়গায় ঢুকলাম তো, মানে ঠিক হলটায় ঢুকলাম তো, নাকি ভুল অডিটোরিয়ামে ঢুকে আসলাম। যাই হোক, মনে হলো কিছুক্ষণের জন্য যে পুরো হলটাই আমার হাজব্যান্ড আমার জন্য বুক করে নিয়েছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে দেখলাম যে না, এসছে অনেকেই, মানে অনেক বলতে পুরো যে হলটা ভর্তি হয়ে গেছিলো সেরকম নয়, বাট আরও কিছু লোক এসেছিলো। তো ফাইনালি সিনেমাটা স্টার্ট এবং আমি সিনেমাটা দারুণ এনজয় করেছি। আর এই সিনেমাটার কিন্তু একটা রিভিউ ভিডিও আমি আর একটা দেবো। তো সিনেমাটা দেখার পরে আমরা আমিনিয়াতে চলে এসেছিলাম। সো হাজব্যান্ড এখানে অর্ডার দিয়েছিল চিকেন এগ রোলের, আর আমি অর্ডার দিয়েছিলাম ডাবল এগ রোলের। তো আমার ডাবল এগ রোলটা খেতে দারুণ লাগে, তো বারবার আমি গেলে কিন্তু এটাই অর্ডার করি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করা কিন্তু মাস্ট। তাই আমার ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ভ্লগে। বাই।